উপরে সবুজ ছালটা পুরোটা বাদ দিয়ে এর ভিতর থেকে সাদা ছালটা, এর আঠা, এই আঠাটা বেরোচ্ছে, এটা এর উপরে সবুজটা আপনাকে বাদ দিতে হবে। নমস্কার, আমি শীতল গোস্বামী, নাম তো সবাই জানেন। আজকের ভিডিওতে আমি ছাতিম গাছের বেশ কয়েকটি উপকারিতা নিয়ে বলবো এবং বলে দেবো কোন কোন ব্যক্তির খাওয়া চলবে না বা এই ছাতিম গাছের পাতা বা ছালের প্রয়োগ করা চলবে না, আর কোন কোন ব্যক্তির চলবে। তো চলুন আগে গাছটা দেখিয়ে দিই, তারপরে এর উপকারিতাগুলো বলবো। এই যে গাছটি দেখছেন, এটি হলো ছাতিম গাছ, অনেকে ছাতনা বলে চেনেন। এর পাতা হচ্ছে এরকম, আর গাছটা অনেকেই চেনেন, স্টেশন ইত্যাদিতে থাকে, জায়গায় অনেক জায়গায় জায়গায় থাকে। ছাতিমের ছালের প্রয়োগ কিভাবে হয় সেটা একটু দেখিয়ে দিচ্ছি আগে। আর এর পাতা, কাঁচা পাতা আর শুকনো পাতা কোন রোগের জন্য কোনটা কাজে লাগে, এখন এটা কাঁচা, তাজা পাতা ও শুকনো পাতার প্রয়োগটি বলে দিচ্ছি। তাছাড়াও বলে দিই যে কোন লেয়ারটা আপনি নেবেন নেবেন। এটা ছাতিম গাছ, এতে আপনি ধাক্কা মারলেই দেখবেন দুধ আসছে, এই যে দেখুন, এবং সাদা সাদা আঠা বেরোবে, এই যে বেরোচ্ছে, এই ঝরছে। আপনি দাগগুলো কাটলেন, আপনার এরকম সাদা সাদা আঠা বেরোবে। তো আপনাকে কি করতে হবে, এই সবুজ লেয়ারটা পুরো বাদ দিতে হবে, সবুজ লেয়ারটা পুরোটা বাদ দিতে হবে। এই উপরে সবুজ ছালটা পুরোটা বাদ দিয়ে এর ভিতর থেকে সাদা ছালটা দেখাচ্ছি, এর আঠা, এই আঠাটা বেরোচ্ছে, এটা এর উপরে সবুজটা আপনাকে বাদ দিতে হবে, আর আপনাকে নিতে হবে ভিতরে সাদা অংশটি।
জ্বর বা সর্দি কাশিতে শুকনো ছাতিমের ছাল পাঁচ থেকে ছয় গ্রাম এক গ্লাস জলে দশ থেকে বারো মিনিট ফুটিয়ে কাত তৈরি করে দিনে এক বা দুইবার ভরা পেটে খেতে হবে। এতে করে জ্বর বা সর্দি লাগা, কফ কাশি ইত্যাদি সেরে যাবে। যাদের হজমের সমস্যা, ডায়রিয়া বা আমাশয় হয়, ছাতিমের শুকনো ছাল পাঁচ গ্রাম দুই কাপ জলে ফুটিয়ে সেদ্ধ করে যখন জলটা এক কাপ হয়ে যাবে তখন ছেঁকে নিয়ে ঠান্ডা করে ভরা পেটে দিনে একবার খেতে হবে। এতে করে হজমের সমস্যা, ডায়রিয়া, আমাশয় সেরে যাবে। চর্মরোগ, ফোঁড়া বা ঘা যদি শরীরে থাকে, ছাতিমের কাঁচা পাতা বেটে পেস্ট বানিয়ে আক্রান্ত স্থানে দিনে এক থেকে দুইবার লাগাতে হবে। এতে করে চর্মরোগ, ফোঁড়া বা ঘা সেরে যাবে। বাতের ব্যথা বা স্নায়বিক ব্যথা মানে নার্ভের ব্যথা যদি আপনার হয়ে থাকে, ছাতিমের কাঁচা ছাল সর্ষের তেলে ভেজে সেই তেল হালকা গরমে ব্যথা স্থানে মালিশ করলে ব্যথা সেরে যাবে। যাদের পেটে কৃমি হয়, শুকনো ছাতিমের ছাল পাঁচ গ্রাম এক কাপ জলে সিদ্ধ করে জলটা অর্ধেক হয়ে গেলে সকালে খালি পেটে জলটি ঠান্ডা করে খেতে হবে। এটি ছয় মাস ছাড়া একবার করতে হবে। যদি বাড়িতে কীটপতঙ্গ প্রচুর থাকে বা বিছানার তলায় ছারপোকা দেখা যায়, তাহলে ছাতিমের ডাল শনি বা মঙ্গলবার ভেঙে নিয়ে এসে প্রত্যেকটি রুমের খাটের পায়াতে বেঁধে দেবেন। এতে করে বাড়ির পোকামাকড়, কীটপতঙ্গ এবং বিছানার ছারপোকা সব পালিয়ে যাবে। এবার বলি সাবধানতা। অতিরিক্ত মাত্রায় ছাতিমের নির্যাস বিষক্রিয়া ঘটাতে পারে, কারণ এতে শক্তিশালী অ্যালকালয়েড থাকে। গর্ভবতী মহিলা বা স্তন্যদানকারী মা, শিশু বা যারা দীর্ঘমেয়াদী ওষুধ খান তাদের ছাতিম ব্যবহার করা চলবে না। যে সকল প্রয়োগ আমি বললাম সেগুলো প্রয়োগ করার পর যদি দেখেন আপনার শরীরে অ্যালার্জি বা অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, ছাতিমের প্রয়োগ বন্ধ করতে হবে।